প্রিয়জন হারানো মানেই জীবনের এক শূন্যতা, যা কখনো পূরণ হয় না। আমাদের মাঝে তোফাজ্জল ভাই আর নেই। তার মানসিক ভারসাম্যহীনতার কারণ নাকি তার মা-বাবা মারা যাওয়া, এরপরে তার ভাই মারা যাওয়া, এরকম শখ তিনি নাকি সহ্য করতে না পেরে তিনি এরকম অবস্থা হয়েছে তার। আসলে এটা খুবই দুঃখজনক। প্রিয়জন হারানোর বেদনা আসলে অনেক কষ্টদায়ক। যেমন কাছের মানুষ যখন আর ফিরে আসবে না, এই অনুভূতিটা হৃদয়কে ভারাক্রান্ত করে তোলে। এই ভারাক্রান্তটা অনেকে সহ্য করতে পারে না, আমি নিজেও পারি না। প্রিয়জন হারানোর ব্যথা মাঝে মাঝে এমন গভীর হয়ে যায় যে শ্বাস নেওয়া কষ্ট হয়ে পড়ে। প্রিয়জনের হাসি, কথা, ছোঁয়া এবং সব কিছু আজ শুধু স্মৃতি। তার চলে যাওয়া মনে করিয়ে দেয় জীবনে সব কিছুই ক্ষণস্থায়ী। একাকিত্ব আরও গভীর হয়ে যায় যখন অনুভব করি সেই মানুষটা আর নেই। তার স্মৃতি আজ আমার বেঁচে থাকার একমাত্র অবলম্বন। প্রিয়জন চলে যাওয়া মেনে নেওয়া কঠিন, কিন্তু তবুও জীবন থেমে থাকে না। পৃথিবী এগিয়ে যায়, কিন্তু আমি যে সেই ক্ষণের মধ্যে আটকে আছি। হৃদয়ের কোণে সেই প্রিয় মানুষটির জন্য একটা স্থায়ী শূন্যতা রয়েই গেছে। তাকে আর কখনো স্পর্শ করতে পারবো না, এই সত্যটাই আমাকে গভীরভাবে কাঁদায়। এই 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 শখটা আমরা সহ্য করতে পারি না। এই কারণে মানুষ আসলে অনেকে ভারাক্রান্ত হয় এবং মানে সেন্সলেস হয়ে যায় বা এরকম তোফাজ্জল ভাইয়ের মতো অবস্থা হয়, মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। আসলে প্রিয়জন যে যার আছে সে বোঝে, যার নাই সে যে কত মূল্যবান একটা সম্পদ হারাইছে সেটা একমাত্র সে নিজেই জানে। কাছের মানুষ যখন থাকে তাকে তখন মূল্য দেওয়া উচিত। সে যখন চলে যায় তখন আফসোস করে তো আর লাভ নাই।